হলো তরিকতের রাস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলে বসলে আল্লাহ পাওয়া যায়, রসুল পাওয়া যায়। এখানে আল্লাহ আল্লাহ রসুল কোরআন সুন্নাহ বাদে কি কোনো কিছু আছে? পৃথিবীর সব থেকে দামি কে? আমার আল্লাহ, আমার রাসূল। দিন ইসলাম তরিকতের পথ, যেই রাস্তায় চললে আল্লাহ আল্লাহ রাসূল পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, এর থেকে বড় রাস্তা আছে? জোরে বলেন। এই সাইডের ভাইরা বলেন তো, এর থেকে বড় রাস্তা আছে? তাহলে এই রাস্তায় আসতে কারোর সন্দেহ আছে? কোনো পেরেশানি আছে? কোনো চিন্তা আছে? আল্লাহ রাব্বুল আলামিনের পথ সিরাতে মুস্তাকিম। পৃথিবীর ময়দানে কোরআন হাদিস থেকে গবেষণা করে দেখেন, ইসলামের ইতিহাস নিয়ে গবেষণা করে দেখেন যে ইসলাম কাদের কাছে হিফাজত, ইসলামের জিম্মাদার কারা। এদেশে বহু মতবাদ আছে, বহু দল আছে, বহু মত আছে, সবাই ইসলামের বড় দাবিদার দেখায়। কিন্তু যেদিন ভারত পাশের রাষ্ট্র, সম্রাট আকবর এবং সম্রাট জাহাঙ্গীর কালেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমাকে উৎখাত করে দিয়ে, বিলুপ্ত করে দিয়ে ভণ্ড আকবরের কালেমা ইসলামের মধ্যে ফিতনা সৃষ্টি করার জন্য দ্বীনে ইলাহির ইসলাম আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে তুলে দেওয়ার চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, পাইতারা করে তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহিকে কারাগারে বন্দী করেছিল, জুলুম নির্যাতন করেছিল। যারা এই দেশে ইসলামের বড় দাবিদার হতে চায়, ইসলামের বড় দরদ দেখাতে চায়, তারা সেদিন কোথায় ছিল? কথা বলেন না কেন? আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ভয়ের কোনো কারণ নাই। এদেশে ইসলাম প্রচার করেছে কারা? ওলি আল্লাহরা এদেশে ইসলাম প্রচার করেছে। আমি ভূমিকায় আপনাদেরকে বিষয়গুলো বর্তমান প্রেক্ষাপট নিয়ে উদ্বুদ্ধ করতে চাই, আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে কি ইসলাম, কারা, ইসলামটা কি, দিনটা কি, ধর্মটা কি, কি জন্য এখানে এসেছেন, কিসের মাহফিলে এসেছেন। অনেকেই নাকি বলে যে আমির হামজা আসছে, শুনি আবার চলে যায়। হ্যাঁ, ওই আমির হামজা রে, আমির হামজা কি আলাদা? হ্যাঁ, আমির হামজা আমির হামজা, যে আল্লাহ আল্লাহ রাসূল মানবে সেই আমির হামজা, যে আল্লাহ আল্লাহ রাসূল মানবে না, রাসূলের তরিকা মানবে না, সে আমির হামজা হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠি?
কারণ আমির হামজা শুনলেই মনে করে যে ইসলামের মনে হয় বিশাল তবিল, বিশাল ব্যালেন্স, মানুষ এইটা মনে করে। হ্যাঁ, যতক্ষণ মানবেন তার ভিতরে আল্লাহর রসুলের তরিকা আছে, যতক্ষণ মানবেন তার ভিতরে এই জামানার মুজাদ্দেদ ওলি আল্লাহদের নেসবত আছে। কারণ ইসলাম এই উপভারত মহাদেশ বাংলাদেশে তিনশো ষাট জন আউলিয়া এসেছিল, আপনারা জানেন। এই দেশে আজও তিনশো ষাট জন নেতা তৈরি হয় নাই। কেন আমরা সেই নেতার গোলামি করব? কথা বলেন না কেন? এক ঝাঁক আল্লাহর ওলিরা এসেছিল। তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, সুফি সাধকের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ ইয়ামিনের বাংলাদেশ, গৌর গোবিন্দর বাংলাদেশ না কিন্তু। আজকে সেই বাংলাদেশে আমরা বসে তিনশো ষাট আউলিয়া বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ঘুমিয়ে আছেন, তারা কিন্তু মৃত্যুবরণ করেন নাই। তারা কি মুর্দা? জোরে বলেন, তারা জিন্দা। রাসূল কি মুর্দা? জোরে বলেন, জিন্দা। আমরা দরুদ পড়ি, রাসূল শোনে কি শোনে না? তাহলে দরুদে তো আসতে পারলেন, কিসের উম্মত আপনি বলেন? রাসূলের দরুদ পড়তে যার দেল কান্দে না, চা স্টলে বসে গাজির গান শোনে না, হা হা করে ওঠে না, আরে কি অভিনয়টা হয়েছে। বাংলাদেশের মিথ্যাবাদ নিয়ে যারা মিডিয়াকে গরম করতেছে, তাদের দেখে আপনারা হু হু করে কেউ হাসে কেউ কাঁদে। আর যে রাসূল মদিনায় এখন উম্মতি উম্মতি বলে কাঁদে, যে আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে এখনো মুরিদানের জন্য চোখের পানি ফেলে কান্দে, সেই মহব্বত ভালোবাসা ইসলাম থেকে কেন আপনাদের সরে গেল? বলেন, তিনশো ষাট জন নেতা এই দেশে আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে উপভারত মহাদেশে বাংলাদেশের যত দল আছে, তিনশো ষাট জন দলের নেতার নাম বলেন আপনি পারবেন না। তাদের নিয়ে এমন কোন বই কিতাব আপনি দেখান আছে, কিন্তু বাংলাদেশের সুফিয় সাধক, বাংলাদেশের অলি আল্লাহ, বাংলাদেশের তাসাউফের ভান্ডার, বাংলাদেশের এলমে মারেফতের ভান্ডার, বাংলাদেশকে যারা কালেমার পতাকা দ্বারা টিকিয়ে রেখেছিল, যে সময় সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীর তাদেরকে কি করেছিল, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দিয়ে সম্রাট আকবর খলিলুল্লাহ যখন লাগাইছিল, আকবরের নামে ভণ্ড কালেমা চালাইয়া দিয়েছিল। এখনো আজও অনেকেই চায় যে আমরা ইসলামটা আমাদের মতো করে নেব। ইসলাম কি কারোর মতো?
কারোর বাপদাদার মতন, কারোর পূর্বপুরুষের মতন, কারোর দলের নেতার মতন। ইসলাম হলো আল্লাহ আল্লাহ রাসূলকে যেভাবে শিখাইছেন সেইভাবেইটাই হলো ইসলাম। তাহলে তরিকতের কথা শুনলে গাও চুলকায় কেন? তরিকা কোনো পীর সাহেবের? জোরে বলেন পীর সাহেবের? তরিকা মদিনার কামলেওয়ালা নবীর, আমার দয়াল নবীর, আমার নূর নবীর, আমার সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল বাশার, কিয়ামতের ময়দানে দো জাহানের বাদশা যিনি উম্মতের জন্য হাউজে কাউসার পিলাবেন সেই নবীর তরিকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা।